তুই কি সব দেখে ফেললি নাকি রে ভাইস্তে?
বুড়ো ভাব মানুষ, তোমার তো দেখলে কি হবে, তোমার তো কথা কত মানুষই দেখে।
আরে কত লোক দেখে মানে তুই কি কথা বললি? আরে আমি কি ভাড়ায় খেটে বেড়াই নাকি রে?
এই কয়দিন তো আমার পায়খানা ক্লিয়ার হচ্ছে না, রাত্রিরে একটা কড়া বড়ি খাই এলাম, হয়তো ক্লিয়ার এবার হতে পারে। পেটে মোসর মাইরে আছে, যাই বসি গিয়ে সাইড বান। আশপাশে তো কেউ নেই, এখানে একটা ভালো জায়গা আছে, তুমি দেখি। এই পাদ মারলে কিটা? আমি তো বিড়ি খাচ্ছি, বিড়ি ছাড়া তো কোনো শব্দ নেই। আল্লাহ, এখানে ঘাড়ে মারের থেকে ভূত মত আছে নাকি? ঘাড়টা মটকে দেবেন নাকি?
কি রে বাগানের মধ্যে সাত সকালে ধুমো উঠতেছে কে? ভূত টুত আসলো নাকি এখানে আবার? কি রে ভাইস্তে ফটিক, তোর মুখ দিয়ে এরম ভাটার মতো ধুমো বেড়াইতেছে কে?
না মানে চাচা এখনোই আছে, মুতলেও ধুমো বেড়াই, আবার নিঃশ্বাস নিলেও ছাড়লেও ধুমো বেড়ায়, আবার মুখ দিয়েও ধুমো বেড়ায়।
ও ধুমো তো আমারও বেড়াচ্ছে, তা আমি তো ওইটার গো ধুমো তো পাচ্ছি না, কেমন তামুক তামুক লাগতেছে। এ কি প্রকৃতিক ধুমো না তামুকের ধুমো?
পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর যাব না।
আহ চাচা, এখন ভেতরটা পুড়ে ছারখার হয়ে গিয়েছে, এখন নিচ দিয়ে বেড়ালেও ধুমো বেড়ায়, আবার হচ্ছে মুখ দিয়ে ফু দিলেও ধুমো বেড়ায়, কি করবো?
আরে যুবক বয়সে আমি আটচল্লিশটা প্রেম করেছি, তা আমার তো এরম পুরা পুরা গন্ধ বেড়ায়নি। তে তুই এই সাত সকালে এই বাগানের মধ্যে কি করছিস?
এ বর্ষা, এই সাত সকালে তোমার বাগানে কি?
আ ভাইস্তে, আমি এই পাতো দেখতে আসলাম, তে মুখি কেরাম গ্যাস গ্যাস করলে তাই একটা মেসাক ভাঙতে আসলাম। তো মেসাক যে শখ তো আমার দাঁতে আর পাই দিল না ভাইস্তে। এক ভাইস্তে, আমার এই বয়সে তাগর টুক দেখ দিনি, আমার শীত মিত কিছু লাগে না, জ্যাকেট ম্যাকেট কিছু পরে আসিনি।
ও এই শীত, এই জড়িবটি বিষয়ে তাগদ, তোমার শরীরে শক্তি আমি কখন জিজ্ঞেস করলাম?
তে তুই তো এখন কিছুই বলিস নি, তে যা যা তুই তোর কাছে চল যা দিনি, সাত সকালে আমার ঝামেলা পাতিনি, যা যা চল যা যা সর।
তা চাচা, তুমি তো অনেক বড় মনের মানুষ, তোমার সবসময় উপর পান নজর। তা যাও, তুমি হচ্ছে উপর পান তাকা তাকা চলে যাও, আমার তো এখনো ক্লিয়ার হয়নি, উপর পান তাকিয়ে চলে যাও।
না ভাইস্তে, তুই কি সব দেখে ফেললি নাকি রে ভাইস্তে?
বুড়ো ভাব মানুষ, তোমার তো দেখলে কি হবে, তোমার তো কথা কত মানুষই দেখে, তুমি আবার আমার তো দেখে ফেললে না।
আরে কত লোক দেখে মানে তুই কি কথা বললি? আরে আমি কি ভাড়ায় খেটে বেড়াই নাকি রে?
খুব একটা বড় কথা বলে ফেললাম নাকি? ভাবতাম না এবার খাবো নি। আরে না চাচা, আমি ওইটাই বলতে চাইনি।